হ্যালো বন্ধুরা, রূপকথার গল্প চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা জানব ব বা বি দিয়ে শুরু বাঙালি পুত্র সন্তানদের আনকমন কিছু নাম অর্থসহ। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বৈভব। বৈভব নামের অর্থ মহিমা বা ঐশ্বর্য। বর্ণাভ। বর্ণাভ নামের অর্থ রামধনু। বীরংশ। বীরংশ নামের অর্থ সাহস বা যোদ্ধা। বৎসল। বৎসল নামের অর্থ স্নেহশীল বা সজ্জন। বিহান। বিহান নামের অর্থ সকাল। বিক্রান্ত। বিক্রান্ত নামের অর্থ সাহস বা বল। বিভান। বিভান নামের অর্থ কৃষ্ণের আর এক নাম। বিদিত। বিদিত নামের অর্থ বুদ্ধিমান। বিভব। বিভব নামের অর্থ ধন সম্পত্তি বা মহত্ব। বীরেন্দ্র। বীরেন্দ্র নামের অর্থ পরিপূর্ণ বা ভগবানের প্রকৃতি। বাণীব্রত। বাণীব্রত নামের অর্থ সুন্দর কথা বলাই যার ধর্ম। বরুণ। বরুণ নামের অর্থ সূর্য। বিপ্র। বিপ্র নামের অর্থ শক্তি। বিভু। বিভু নামের অর্থ বিশ্বেশ্বর বা অনন্ত। বিভোর। বিভোর নামের অর্থ আনন্দিত বা মগ্ন। বিশ্বজিৎ। বিশ্বজিৎ নামের অর্থ বিশ্বকে জয় করেছে যে বা শক্তিশালী। বাজেন্দ্র। বাজেন্দ্র নামের অর্থ জয়ী বা সাহসী। বল্লভ। বল্লভ নামের অর্থ প্রিয় বা প্রণয়ী বা প্রথম ছেলে। বীরেন। বীরেন নামের অর্থ শক্তির রাজা। বিক্রম। বিক্রম নামের অর্থ বীরত্ব বা পরাক্রম।